আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, জাম্বুরা ভর্তা। দেখতে থাকেন সম্পূর্ণ ব্লগটি। প্রথমে জাম্বুরাগুলো কেটে নেব, এক সাইড কেটে নেব, তারপর পেছনের সাইডটাও কেটে নেব। এক সাইড কাটা শেষ হয়ে গেছে, এখন পরের সাইডও কেটে নেব। কাটা শেষ হয়ে গেছে, এখন ফালা ফালা করে নেব মাঝখান দিয়ে ছুরির সাহায্যে সুন্দরভাবে দাগ দিয়ে নেব, যাতে আঙ্গুল দিয়ে ই করে তারপর জাম্বুরার থেকে খোসাটা ছিলানো যায়। সম্পূর্ণ খোসাটা ছিলিয়ে নেব। জাম্বুরাটা ছিলানি শেষ হয়ে গেছে, এখন জাম্বুরাটাকে কেটে তারপর কোয়াগুলা ছেড়িয়ে ছিঁড়িয়ে নেব। ছাড়ানোর পরে এটাকে ভর্তা বানাবো। মাঝখান দিয়ে সুন্দর করে কেটে নিলাম। এখন এটাকে আস্তে আস্তে সম্পূর্ণ জাম্বুরা থেকে কোয়াগুলো আলাদা করে বের করে নেব ভর্তা বানানোর জন্য। বিচিগুলো ফেলে দিব। আস্তে আস্তে সবগুলো জাম্বুরার কোয়া ছাড়িয়ে নিব। তারপর এখানে লবণ নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি, সরিষা তেল নিয়েছি ভর্তা বানানোর জন্য। প্রথমে মরিচগুলো ভেঙে নিব লবণ দিয়ে সুন্দরভাবে। এখানে পরে সরিষা তেল অ্যাড করে নিলাম। তারপর জাম্বুরাটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। জাম্বুরা মাখানি হয়ে গেছে।